দিন আমার মায়েরে লয়ে গেছে, আজা যাবত আজা যাবত পাইতেছে না। থানা পুলিশও সরকারে গেছে, আমিও তো আমার আমার শাশুড়ির সাথে গেছে, শাশুড়ির সাথে জানানোর পরে আমি পাইতাছি না। এর দশমীর দিন এরপরে জোর করে আমার মায়াকে লয়ে গেছে, থানা পুলিশকে কইছে এটা খবর কইব, অনেক খবর কইছে না। এরপরে আমার কইছে যাইতাম, যাইলে এরপরে এরপর কইছে যাইলে এটা তারা চার দিনের ভিতরে বার করে দেবো। এর তাহলে আমি কোনো কথা কইছি না, আমার কথা আমি বসছি, গ্যাস করে দিয়েছি, সব কিছু দিয়েছি।
কে নিয়ে গেছে অপহরণ করে?
গরম করে নিচে আমার পোলা পোলা পাড়ে নিচে।
আহ, এর নাম কি, ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো ছেলের নাম হয়েছে তান আরে সুজিত সুজিত
আচ্ছা, সুজিত, টাইটেল কি?
সুজিত দেব, মারি দে দেব।
আহ, এ বা- আ- আ- আচ্ছা, বাড়ি কোন জায়গাতে ছেলেটার?
ছেলের বাড়ি পঞ্চাশটি আর এদিকে।
আচ্ছা, কি করে ছেলেটা এমনিতে?
ছেলেটা আগে বিদেশ থাকতে, বিদেশ থাকে আমার বাড়িতে আসা যাওয়া করতো, আসা যাওয়া করে আমার মায়ের লয়ে গেছে, লয়ে যেতে এই কালেকশন।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মায়ার ফাইভে উঠছে,
আচ্ছা, বয়স কত চলে আপনার মেয়ে?
বয়স চলে আমার দশ দশ বছর কম আছে।
আচ্ছা, দশ বছর চলে।
হুম।
এই, এ, তা আপনারা কি বিষয়টা যখন থানাতে আহ, আপনারা কমপ্লেন করছেন?
আমি থানার কমপ্লিট করছি, পুলিশ কইছে আর তোমরা চার দিন ভিতরে আমি বার করে দেবো।
আচ্ছা, পুলিশ কি কইছে? আচ্ছা, পুলিশ আপনারা টাইম দিছে না?
হ্যাঁ,
তো মানে এখন কি চাইতেছেন?
আমি মায়ের সেটা
আচ্ছা, আর আহ, যে অপহরণ করছে এর বাড়িটা কোন জায়গাতে কইছেন?
এরবারে অঞ্চিসি আছে,
ওএনজিসি কোন জায়গাতে এটা?
অঞ্চিসি আর গ্যাসের অঞ্চিসি আর এদিকে কালীবাড়িয়া, কালীর ভাড়িয়া।
না না, এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো অঞ্চিসি, অঞ্চিসি এটা নলসের, নলসের কাছে।
নলচরের দিকে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো তো এ- মানে এখন কি এ, থানাতে আইছেন আপনি না?
হ্যাঁ, থানাতে আছে।
তো এখন আইয়া কার সাথে কথা কইছেন?
স্যারের সাথে কথা হয়েছে।